গর্ভপাত সংক্রান্ত আইনে জয়ের জন্মের আগে তিনবার অন্তঃসত্ত্বা হয়েছিলেন অপু, কিন্তু শাকিবের চাপে তিনবারই অ্যাবর্শন করান তিনি। এমনকি জয়ের ক্ষেত্রেও এমনটি চেয়েছিলেন শাকিব, এমনটাই দাবি করেছেন অপু বিশ্বাস। এবার অপুর আরেক মামলায় ফাঁসছেন শাকিব, হতে পারে জেলও। এ নিয়ে অপু যদি আইনের দ্বারস্থ হন তাহলে কি শাস্তি হতে পারে? বাংলাদেশ দণ্ডবিধি আইনের তিনশো বারো থেকে তিনশো ষোলো ধারা পর্যন্ত গর্ভপাত সংক্রান্ত আইন ও সাজার কথা বলা হয়েছে। তিনশো বারো ধারায় বলা হয়েছে, কোনো নারী গর্ভপাত ঘটালে বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী তিন বছর সশ্রম বা বিনা সশ্রম কারাদণ্ড বা জরিমানা বা উভয় প্রকার শাস্তি পেতে পারে। তিনশো তেরো ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি স্ত্রী লোকটির সম্মতি ছাড়া গর্ভপাত ঘটায় তাহলে উক্ত ব্যক্তি যাবজ্জীবন কারাবাস, জরিমানা বা দশ বছর সশ্রম বা বিনা সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হতে পারেন। তিনশো চোদ্দ ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি স্ত্রী লোকটির সম্মতি ছাড়া গর্ভপাত ঘটাইবার উদ্দেশ্যজনিত কার্যে মৃত্যু ঘটায় তাহলে ওই ব্যক্তি যাবজ্জীবন কারাবাস বা উপযুক্ত দণ্ডে দণ্ডিত হবে। তিনশো পনেরো ধারায় বলা হয়েছে, শিশু যাহাতে জীবন্ত জন্মিতে না পারে বা উহা যাতে জন্মের পরপর মারা যায় সেই উদ্দেশ্যে কোনো কার্য করিলে উক্ত ব্যক্তি দশ বছর সশ্রম বা বিনা সশ্রম কারাদণ্ড বা জরিমানা বা উভয় প্রকার শাস্তি পেতে পারে। তিনশো ষোলো ধারায় বলা হয়েছে, এমন কোনো কার্য দ্বারা আসন্ন প্রসব গর্ভস্থ সন্তানের মৃত্যু ঘটানো যাহা অপরাধজনক প্রাণনাশ বলিয়া গণ্য হয়, এমন কোনো কার্য করিলে উক্ত ব্যক্তি দশ বছর সশ্রম বা বিনা সশ্রম কারাদণ্ড ও জরিমানা দণ্ডে দণ্ডিত হবে।